কথা বলতে বলবো স্যার। পিআর পদ্ধতির নির্বাচন কতটা যৌক্তিক?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই বাংলাদেশ যারা রূপায়িত করেছে সেই জুলাই যোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এখন আমার এক সাংবাদিক প্রশ্ন করলেন পিআরপি পদ্ধতিতে নির্বাচন কতটা যৌক্তিক। আসলে পিআরপি পদ্ধতিটা কি আগে আমাদেরকে জানতে হবে। পিআরপি পদ্ধতিটা হলো ভোটের পার্সেন্টেজের উপর সংসদ এর আসন বন্টন, অর্থাৎ কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই পার্সেন্টেজের উপরে সংসদে আসন বন্টন করা হবে। এটা একটা ভাওতাবাজি পদ্ধতি, এটা বাঙালি কখনোই মেনে নিবে না। কারণ আমি একটা উদাহরণ বলছি আপনাদেরকে, সেটা হলো একটি আসনে 3 লক্ষ ভোট পেয়ে একজন প্রার্থী যখন বিজয়ী হবে, তার পাশের লোক মাত্র 2000 ভোট পেয়ে সংসদ সদস্য হওয়ার সুযোগ থাকে পিআরপি পদ্ধতিতে। কারণ ওই দল যদি সারা বাংলাদেশে 2000 করে ভোট পায়, তার ভোট হয় 6 লক্ষ, আর এই আসনে যে ভোট পেয়েছে সে ভোট পেয়েছে 3 লক্ষ। 3 লক্ষ ভোট পেয়ে যে বিজয়ী হয়েছে তার কর্মী ভোটার কোনো অবস্থাতেই মেনে নিবে না পিআরপি পদ্ধতিতে ওই আসনে অন্য কোনো সাংসদকে সংসদ দিলে, অর্থাৎ এই আসনে অন্য কাউকে মেনে নিতে পারে না। তাই এই ভাওতাবাজি পদ্ধতি নিয়ে সময় ক্ষেপণ করার কোনো মানে হয় না। এখানে যারা কাজ করতেছেন মূলত এই আমাদেরকে নির্বাচন পিছিয়ে নেওয়া, নির্বাচনের বিভিন্ন কারচুপি করা, মানুষকে বোকা বানানো, এইসব বিষয় নিয়ে ব্যস্ত আছেন। এখন বোঝা উচিত প্রত্যেকটা মানুষ সচেতন এবং তারা এখন মানে মোটামুটি ধরনের সবাই মিডিয়ার যুগে এখন প্রত্যেকটা বিষয় বুঝে, মানুষকে বোকা বানানো এত সহজ নয়। এই পিআরপি জাতিকে আরেকবার বোকা বানানোর একটি মানে ধোকা দেওয়ার জন্য একটি প্রচেষ্টা চালাচ্ছে, সময় ক্ষেপণ করছে। এটা মূলত কিছুই নেই, এটা নাটক। এই নাটক টিকিয়ে রাখার মতো এই বাংলাদেশে কোনো অবস্থাতেই সম্ভব না। আমরা অতীতে যেভাবে নির্বাচন দেখেছি, যেভাবে নির্বাচন হয়েছে, সেইভাবেই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
সমস্ত রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দলগুলো তো আমরা দেখছি বিগত 28 তারিখে সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক তারা যে আলোচনা সমালোচনা পরবর্তীতে সারা পিআর পদ্ধতিতে যে জোর দাবি জানাইছে, সেক্ষেত্রে কতটুকু কার্যক্রম হবে বলে তাদের এই দাবি আদায় পূরণ হবে বলে মনে করেন?
এটা একটা বিচার সান্ত্বনা। ওরা যেটা বলছে, কারণ ওরা নিজেদের অবস্থান জানে, ওদের কর্মী আছে, ওদের আত্মবল অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল, মনোবল একদম দুর্বল, তারা কখনোই একটি আসন পাবে এই আশা তারা করে না। তাই যেহেতু কোনো আসনে তারা বিজয়ী হতে পারবে না, পিআরপি পদ্ধতিতে যদি দুইটা আসন পাওয়া যায়, আমি বলবো তারা জেন্ডার চেঞ্জ করবে। জেন্ডার চেঞ্জ করলে সংখ্যাগরিষ্ঠ আসনে মহিলা আসন তুলে তারা পাইতে পারে। কিন্তু একজন পুরুষ মানুষ এই সমাজে দাঁড়াইয়া সে কিভাবে পিআরপি পদ্ধতি আশা করে জনগণের ম্যান্ডেট, যেখানে জনগণ ভোট দিয়ে একজনকে নির্বাচিত করবে, তাকে সরিয়ে দিয়ে পিআরপি পদ্ধতিতে সে এমপি হবে, সংসদে যাবে, এই আশা করে রাজনৈতিক দল করতে আসছে কেন? তাদেরকে চুরি পরে বোরকা পরে মহিলা সেজে সংরক্ষিত আসনের জন্য চেষ্টা করতে পারে, এটা কখনোই বাংলাদেশ সম্ভব না।
আচ্ছা, একদম প্রান্তিক পর্যায়ে যে সাধারণ মানুষ, পিআর পদ্ধতি তাদের প্রভাবটা কি হতে পারে? তারা কি এটাকে মেনে নিবে যদি বুঝে?
এখন শুনেন, পিআরপি পদ্ধতিটা বুঝেই না মানুষ।
অনেক পিআর পদ্ধতি বুঝেও না।
এখানে মূল কথা হলো পিআরপি পদ্ধতি হলে কোনো সাংসদ তার নির্বাচনী এলাকা নির্বাচনী প্রচারণা চালাবে না, কারণ নির্বাচনী প্রচারণা করে এমপি হয়ে লাভ কি তার? এখানে ভোটের পার্সেন্ট অনুযায়ী এমপি হবে, দলের নেতারা কাকে মনোনয়ন দিবে, কাকে কোন আসন দিবে, সেটা নির্বাচনের পরে চূড়ান্ত হবে পিআরপি পদ্ধতিতে। আর জাতীয় সংসদ যেভাবে নির্বাচন হয়েছে এইভাবে নির্বাচন হলে নির্দিষ্ট হবে কে ভোটে উঠবে কে ভোটে উঠবে না, লড়াইটা চলবে নির্বাচনের আগে। আর পিআরপি পদ্ধতি লড়াইটা হবে নির্বাচনের পরে। তাই সাধারণ মানুষ এই নির্বাচনকে তৃপ্তি সহকারে উপভোগ করতে পারবে না। নির্বাচন দেশের কিছু না, এটা একটা উৎসব, এটা একটা আনন্দ, তার ভোটে একটা সরকার চেঞ্জ হলো, এই বিষয়টা এখানে প্রতিষ্ঠিত হবে। তাই পিআরপি পদ্ধতি আর এই সাধারণ পদ্ধতি এটা কখনোই এক না, মানুষ এটাকে কখনোই গ্রহণ করবে না। মানুষ এই পিআরপি পদ্ধতিকে মানে যে প্রথমেই বোল্ড আউট করবে।
আচ্ছা
আর এই ছোট ছোট দলগুলো তারা তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য এই পিআরপি পদ্ধতি বেছে নিয়েছে।
আচ্ছা, অনেকে বলে যে পিআর পদ্ধতি নিয়ে নির্বাচনকে পিছনে আরো মানে পিছনের দিকে সরানোর একটা অপকৌশল অনেকে মনে করেন। আসলে এটা কতটা যৌক্তিক বা এর বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি এখন একটি কথা বলবো, শেখ হাসিনা সরকার 16 বছর শুধু সংবিধানের দোহাই দিয়ে মানে অগণতান্ত্রিক ভাবে ক্ষমতা টিকে থাকছে। কোনো কথা বললে সংবিধানে এটা আছে, সংবিধানে এটা আছে, সংবিধানে এটা আছে, এইসব বলে সময় ক্ষেপণ করছে। অ্যাকচুয়ালি সংবিধানের তোয়াক্কা তারা করে নাই। এখানে পরিষ্কার শুনে রাখেন, আজকে যে নির্বাচন কমিশনার, ওনাকে আমি বলবো দুজন নির্বাচন কমিশনার পরিণতি উনি দেখুন। সংসদ সংবিধান অনুযায়ী 3 মাসের বেশি ফাঁকা থাকার কোনো সুযোগ নাই। যদি সংবিধানকে মানে, যদি দেশের আইনকে মানে, যদি দেশের প্রশাসনকে মানে, এই নির্বাচন কমিশনার কেন নির্বাচন ঘোষণা করছে না? কেন? কোন অধিকারে, কোন ক্ষমতা বলে সে মাসের পর মাস কাটাচ্ছে, যেখানে সে জানে সংবিধান এখন শূন্য, প্রত্যেকটি সংবিধান সংসদ ভেঙে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি বিশেষ আদেশে সংবিধান ভেঙে দিয়েছে, নিয়ম অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এগুলো প্রধান উপদেষ্টার কোনো কাজ নেই। সবাই বলে এই নির্বাচন কমিশনার একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। যদি সে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকে, সংবিধান অনুযায়ী কেন আজকে তফসিল ঘোষণা করছে না? কেন একজনের একটা দল সেই লন্ডন থেকে বসে সীমানা নির্ধারণ করে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা কি সংবিধান সে নিয়ে ওইখানে বসে মুখস্থ করতেছে, না সংবিধান বসে বসে লিখতেছে? তাই যদি এই 90 দিনের মধ্যে নির্বাচন হয় নাই, এর জব এই নির্বাচন কমিশনার দিতে পারবে না। তাই এই নির্বাচন কমিশনার পক্ষপাতিত্ব করতেছে, এই নির্বাচন কমিশনার কোনো এক দলের এজেন্ডা হয়ে কাজ করতেছে। আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, আমরা আইনে যাব, আইনগত ব্যবস্থা আমরা তাদের বিরুদ্ধে নেব
এই নির্বাচন কি ইন ফিউচারে প্রশ্নবিদ্ধ হবে?
অবশ্যই। কারণ নির্বাচন তো কারো এজেন্ডাতে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে কি, সেই লন্ডন থেকে বসে একটা সময়সীমা, একটা রূপরেখা দিয়েছে, সেটার উপরে বর্তমান সরকার যিনি আছেন তিনি যদি সংবিধানকে মানেন, যদি নির্বাচনকে মানেন, যদি জনগণকে প্রায়োরিটি দেন, তাহলে আমি চাই নির্বাচন এই মুহূর্তে দিতে হবে। এই মুহূর্তে, not December, not January, not February, আজকে তফসিল ঘোষণা করতে হবে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমি আগেও বলেছি, এখনো বলবো, যদি
আচ্ছা, এই নির্বাচন নিয়ে এই যে গড়িমসি, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম অপকৌশল বা কৌশল অবলম্বন করে নির্বাচনকে এই যে পিছিয়ে দেওয়া, ইন ফিউচারে যদি আগামীতে কোনো রাষ্ট্রদল ক্ষমতা আসে তাহলে তাদের এই ধরনের সিদ্ধান্তের জন্য কি তারা কখনো বিচারের
তিক্ত কথা না বললেই হচ্ছে না, মানে কথাটা হয়তো বা তিক্ত হতে পারে, কিন্তু কথাটা চরম সত্য। সেটা হলো আওয়ামী লীগ 16 বছর মানুষের উপর স্বৈরাচারী আচরণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কিন্তু এখনো রোহিঙ্গা হয় নাই। বাংলাদেশের কোনো মানুষ কিন্তু পার্শ্ববর্তী দেশে গিয়ে পালায় নাই। সেদিন কিন্তু ক্যান্টনমেন্টে কিংবা ওই আপনার এয়ারপোর্টে পলায় যাওয়ার জন্য মানে যে প্রতিযোগিতার সৃষ্টি হয়নি। কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় আছেন এদের পরিণতি এমন হতে পারে, এরা হয়তোবা পার্শ্ববর্তী দেশে রোহিঙ্গায় রূপ নেওয়ার প্রয়োজন হতে পারে, কারণ এরা সীমানা লঙ্ঘন করতেছে। যারা 200 টাকার স্যান্ডেল কিনে পায়ে দিতে পারে নাই, তাদের পায়ে এখন 10,000 20,000 টাকা দামের জুতা। যারা 200 টাকা খাবার পায় নাই, তাদের পরনে আজকে 200 টাকার গেঞ্জি যাদের পরনে ছিল, তারা আজকে 10,000 টাকা দামের পাঞ্জাবি পরে। এর পরিণতি মানুষ কিন্তু খুব ভালো করে বুঝে। তাই এই মানুষকে বোকা বানানো কোনো অবস্থাতেই সম্ভব না। আমরা বলছি আপনারা নির্বাচনের তফসিল ঘোষণা করুন, নির্বাচন দিন। আমার নতুন বাংলা মাঠে আছে, আমরা মাঠে নির্বাচন প্রতিযোগিতা করব, প্রতিদ্বন্দ্বিতা করব। 300 আসনে আমরা প্রার্থী দিব। ইনশাল্লাহ এবারে নির্বাচন জনগণের জয় হবে।
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম যে JDP, Bangladesh Justice and Development Party, তো এই পার্টির যেমনটা জানি যে আপনি চেয়ারম্যান, তো আপনার
না, আপনি ভুল বলছেন, নতুন বাংলার চেয়ারম্যান আমি, জেডিপিটা আমাদের সাথে আছে, ওনারা আমাদের জোটে আছে।
উনি ভুল বলছেন। উনি নতুন বাংলার চেয়ারম্যান।
আচ্ছা, যাই হোক, তাহলে নতুন বাংলার চেয়ারম্যান হিসেবে আপনাদের এই রাজনৈতিক দল থেকে কি আগামী পার্লামেন্ট নির্বাচনে, যদিও এখন পর্যন্ত আপনারা নিবন্ধন পাননি,
মানে আমরা বিষয়টা হলো, নিবন্ধনের প্রক্রিয়াটাই ছিল একটা স্বৈরাচারী সরকারের ক্ষমতায় টিকে থাকার প্রধান কৌশল, নীল নকশা।
নীল নকশা।
এখানে আপনি একটি কথা শুনেন, যে মসজিদে ছোট বাচ্চারা নামাজ পড়তে যায় না, মানে ছোট বাচ্চারা যে মসজিদে নামাজ পড়তে যায় না, সেই মসজিদে আগামী প্রজন্ম নামাজি হয় না। নেক্সট প্রজন্ম যদি নামাজি বানাইতে চান তাহলে ছোট বাচ্চাদেরকে নামাজ পড়ার সুযোগ দিতে হবে।
এই আমরা এখন আজানের সময় ক্লোজ করে দিই।
না না, চলুন।
তাই
হ্যাঁ হ্যাঁ, এটা মানুষ খারাপ লাগবে, ক্লোজ করে দিই।
কাটিং দিয়ে পরে নেয় পারলেন,
আধারের পরেই নেন,
আচ্ছা, এই আজানটা শেষ হোক।
লাইভে। আচ্ছা, পাস করেন ভিডিও।
পরে আরো দেন, পাঁচ দেন, আবার আরেকটা দিবেন, অসুবিধা নেই।
বাংলাদেশ সমতা পার্টি এটা কিসে?
এটা আরেকটা দল আমাদের জুটে আছে, এটা হানিফ বাংলাদেশি দল।
সেটা যে বললেন না বাংলাদেশ জাস্টিস, ওইটুকু এডিট করে দিন, ওই সেটা বললেন।
হ্যাঁ না, ওটা তো ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ নেন ভাই, এই যে সময় একটা করে নেন।
হাতে হাতে নেওয়াটাই অনেক খাবেন না।
আমরা লিঙ্ক দেন তো,
কার কোথায় করতে হবে, কার কোথায় করতে হবে?
হুম,
ফলোয়ার কম বেশি হয়।
আমার প্রচুর সাবস্ক্রাইবার, আমার 100 ফলোয়ার কিছু না, আমার একজন আয় না এক পর্যন্ত।
এই স্যার
আর তো একটা ভিডিও মনে হয় কয়জন দেখে, ওই যে রিচের উপরে যে চ্যানেল এক মাস কাজ করে রিচ ডাউন, একজন আয় নাই, একজন পরে দেখে। আর আনকাট মিম দেই যে কি বলে ফলোয়ার কোনো বিষয় না, এটা আপনি আমার লগে ফলোয়ার লইছেন, আমার তো সময় নেই দেখুন। কোম্পানি রিচ দেয়, রিচ দেয় ইউটিউবে চ্যানেল। লাইভ চলে আলগা ফালতু কথা কয়, আলগা লাইভ করলে একটা ফলো গেছে মাত্র। ওদিন এক প্যাশেন্ট নিয়ে কাজ করছি, প্রায় 4 ঘন্টা লাইভে কথা বলছি, 20,000 টাকা উঠছে পেশেন্টদের গেছে সরাসরি। 3 লাখ 15 লোকের লাইভে 20,000 টাকা পাইছি। আমি 7-8 গেছে হয়েছে। পেশেন্টটা বড় ক্যান্সার হয়েছে।
আপনার এই বিষয় নিয়ে একটু সমাধান দিন। কি হবে?
ছোটবেলায় আমি ফেসবুক দিলে ভালো হয়।
ইউটিউব আবার ফেসবুকে দেখা যায়।
এই আমরা ইউটিউব।
সমতার নামটা বললে অন্যরকম লাগে, সমকামীর মতো নাম আপনার
নাম তো নাম, যাত্রা
মোবাইলে নেওয়ার পড়ে যায় না।
কি করে রাখা যায়, লাইভ স্টপ করে রাখা যায়। আমি আপনার সাথে ইয়ে হবো কিভাবে? আমার লাইভ আছেন, আমি এখন আপনার লাইভের সাথে ইয়ে
কানেক্ট হইব।
হ্যাঁ
চ্যানেলের নাম কি আছে? আর কি
বলেন নাম কি?
B
B
B U
বড় হাতে না ছোট হাতে? B U
R I
R I
G O N
R I G
O N
O N
G A.
Global.
না
Buriganga.
না না না, অন্য B U লাইভে ছিল, এটা এমনি আসে নাই,
ইউটিউবে ইউটিউবে
ওই আপনি দেন।
আরো নিচে, আরো নিচে। খারাপ হবে, যাবেন না, এমনি মহিলা আসন পাবে।
আপনি
হ্যাঁ,
আমি আপনি আছেন,
এই না আপনার
লাইভ চলতে আছে, যাবেন আগে দিলাম পাবো না, এমনি কেটে দেবেন মাঝখানে নাকি?
তুমি এখন লাইভ
এই না
আমি একটা শেয়ার করে দিচ্ছি নাকি?
ইউটিউবে না এটা?
হ্যাঁ, ইউটিউবে।
লাস্টের কথা বলে সুন্দর, প্রথমটা আলোচনা দেখি,
এটা আপনার
পছন্দ
প্রথমটা তো ভালো শোনা যাচ্ছে কথা, লাস্টে যাওয়ার সাথে।
মাইক্রোফোনটা পুরো খুলে আছে না
হ্যাঁ,
লাস্টে মাইক্রোফোন না, এটা হ্যাঁ, এটা আমারটা। আপনি পারেন কেমনে? ও সার্ভিস চলে গেছে না?
মাইক্রোফোন ছেড়ে যাবো না, মাইক্রোফোন সকালে ইয়ে হয়ে গেছে, পছন্দ হলো,
তাহলে লাইভটা আপনি আর দু একটা কোশ্চেন করে আমরা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, শেষ কর।
না, চাচ্ছিলাম এটা ভিডিও নেব, বলে কথা খুব সুন্দর হয়েছে তো, এটা ভিডিও নিলে আর খাইতে বেশি।
আপনার কথা খুবই লজিক্যাল এবং খুবই।
চাচ্ছিলাম এটা ভিডিও নেবে, সেটা ভিডিও রাখেন না, খুব সুন্দর কথা বলছেন।
মানে এখন শেষ করেন, কিভাবে কাটাবেন শেষ করে আমরা এটা দরজা চাপা দিই।
হুম, ভাই বলেন।
কোনটা আপনার ঠিক আছে?
এই যে এটা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা
একটু একটু
আর আপনার ফেসবুকে Burigonga
হুম।
আমি ফেসবুকে দেবো এখন। একটু একটু একটু।
ফেসবুক
হ্যাঁ।
নতুন বাংলা, তাই না?
নতুন
নতুন বাংলা, নতুন বাংলা পার্কে।
হ্যাঁ, এই করে গেছে।
নতুন বাংলা পার্টি চেয়ারম্যান
আকবর হোসেন ফাইটন।
করতে থাকেন ভাই, আমি জায়গা হবো না, পরে বেশ বুঝবো আমরা।
নামাজ শেষ করো নাকি আমরা চলে।
না, আমরা কথা শেষ করি, সমস্যা নেই। দর্শক, আমরা এই মুহূর্তে আছি
তিনটা মাধ্যম।
নতুন বাংলা পার্টির চেয়ারম্যান আকবর হোসেন ফাইটন তার কার্যালয়ে, এবং বর্তমানে পিআর পদ্ধতি যে সবথেকে আলোচনার বিষয় সেই সম্পর্কে তার যে অভিব্যক্তি এবং অভিমত সেই সম্পর্কে কিন্তু আমরা সরাসরি তাকে লাইভে নিয়ে এসেছি এবং তার যে মতামত রয়েছে সেটা কিন্তু আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। তবে দেশ নিয়ে যারা ভালোবাসে এবং দেশের প্রতি যারা কাজ করে তারাই কিন্তু রাজনীতি করে। রাজনীতির প্রতি সবসময়ের জন্য শ্রদ্ধাশীল বাংলাদেশের প্রতিটি মানুষ, কারণ একজন রাজনীতিবিদই একজন দেশের ধারক এবং বাহক। সেই ধারক এবং বাহক যারা রাজনীতিবিদ, ঠিক তারাই দেশকে পরিচালিত করে সঠিক এবং সুন্দর পথে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন বাংলা পার্টির চেয়ারম্যান আকবর হোসেন ফাইটনের সামনেই আছি এবং সরাসরি তার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে এই যে বর্তমান পিআর পদ্ধতি এবং বর্তমান নির্বাচন কাঠামোই সবথেকে আলোচনার বিষয়। তবে আগামী নির্বাচন কবে হবে এবং নির্বাচন আসলেই ফেব্রুয়ারিতে হবে কিনা, এইটাই সম্পর্কে এই মতামত সম্পর্কে আমরা এখন সরাসরি চলে যাব আকবর হোসেন ফাইটার চেয়ারম্যান স্যারের কাছে। আমাদের এই সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
নির্বাচনটা কবে হবে বিষয়টা জানতে চাচ্ছে। আসলে বিষয়টা হলো, আমি আপনাকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি যে বর্তমান নির্বাচনের যে বিষয়টি, সেটি হলো যে কাল ক্ষেপণ করা হচ্ছে। যদি সংবিধানের কথা বলে তাহলে নির্বাচন এই মুহূর্তে আজকে এখন দেওয়া প্রয়োজন, কারণ সংবিধান অনুযায়ী এই সংসদ এতদিন পর্যন্ত ফাঁকা রাখার কোনো সুযোগ সংবিধানে নাই। নির্বাচন কমিশনকে যদি বলে, তারা একটি মানে সাংবিধানিক প্রতিষ্ঠান, সংসদের এমনকি সংবিধানকে যদি তারা প্রায়োরিটি দেয়, তাহলে এই মুহূর্তে তফসিল ঘোষণা করা তাদের জন্য আইনগত বাধ্যবাধকতা আছে। সেই লন্ডন থেকে বসে সীমানা নির্ধারণ করে দিবে, তারপরে নির্বাচনের তফসিল ঘোষণা করবে। এটা কোন কোন দেশের কোন আইনের, এখানে কি করে নির্বাচন নিরপেক্ষ হতে পারে, সে বিষয়গুলো আমরা এখানে একটি বিষয়টি ভাবিয়ে তুলে জাতিকে আজকে
তাহলে কি বিষয়টা এরকমের যে নির্বাচন কমিশন প্রধান তিনি তার ব্যক্তিগত চিন্তা চেতনা দিয়ে তিনি তার এই কার্যক্রম পরিচালনা করতে পারছেন না, হয়তোবা কেউ তাকে কোনো দিক নির্দেশনা দিয়েছে সেটা।
নিয়ন্ত্রণ করছে। জি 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 অর্থাৎ তারা কোন আইনে চলছে, কোন বিধান বলে চলছে, কোন নিয়ম বলে চলছে, সেই বিষয়টা কিন্তু আমরা এখানে পরিষ্কার হতে পারতেছি না। কারণ আজকে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানকে নির্বাচনের জন্য সময়সীমা বেঁধে দিবে সংবিধান, কোনো ব্যক্তি না, কোনো প্রতিষ্ঠান না, রাষ্ট্রও না, সরকারও না। হ্যাঁ, সরকারের সহযোগিতা লাগবে। আর সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনারকে সরকার সহযোগিতা করতে বাধ্য।
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
তাই আজকে যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব আছেন উনি একটু পিছন দিকে তাকিয়ে দেখেন যে অতীতের দুজন নির্বাচন কমিশনারের বর্তমান অবস্থা কি। তাই আজকে যদি উনি এখান থেকে শিক্ষা গ্রহণ না করেন তাহলে ওনার পরিণতি এই দুইজন নির্বাচন কমিশনারের মতো হবে, এমনকি আমরা নিজেরাই সে ব্যবস্থা নেব। আর কোনো বিষয়
কি ব্যবস্থা নেবেন এই পরবর্তীতে, এটা একটু যদি বলতেন।
মানে এরকম মব জাস্টিসের শিকার উনি আবার হবে কিনা,
না, সেটা
শুনেন, মব জাস্টিস কাকে বলে
এই যে বিনা বিচারে কাউকে, যেমন আমরা সাবেক যে একজন নির্বাচন কমিশন তাকে যেমনটা দেখছিলাম যে তার এগেনিস্টে হয়তোবা নির্বাচন প্রশ্নবিদ্ধ থাকতে পারে বা সঠিক সময় বা সঠিকভাবে তিনি নির্বাচন পরিচালনা করতে পারে নাই, কিন্তু এই যে আমরা দেখছি কতিপয় তথাকথিত রাজনৈতিক দলের যে একজন কর্মী তিনি, হ্যাঁ,
আমি একটু সংক্ষেপ করছি, আপনাকে সংক্ষেপ করছি। যেটা মব জাস্টিস বলছে, অ্যাকচুয়ালি মব জাস্টিস যেটা, সেটা মব জাস্টিস না, এটা হলো প্রেশার ক্রিয়েট করছে সরকারকে, অর্থাৎ এদেরকে প্রেশার পার্টি বলতে পারেন। অর্থাৎ যেখানে বিচার প্রশ্নবিদ্ধ, যেখানে ন্যায় বিচার বলতে কোনো কিছুই বর্তমানে বাংলাদেশে পরিলক্ষিত নাই, হাইকোর্ট যেখানে মানে পার্সিয়ালিটি করে, আমার একটা মামলা প্রতিদিন শুধু পিছায়, সামনে যায় না। অর্থাৎ এখানে যার অর্থ আছে, যার জোর আছে, তার ক্ষমতা প্রয়োগ আছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর যার অর্থ নাই, ক্ষমতার জোর নাই, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, তাদের কোনো ব্যবস্থা কোথাও নেওয়া হচ্ছে না। আমার পাশে বসে আছেন একজন জুলাই যোদ্ধা, আপনি দেখেন যে আমার পাশে বসে আছেন। আজকে তাকে মানে যে অর্থাৎ জীবন তার মানে যে বাকিটুকু আছে এটা সে নতুন জীবন ফিরে পেয়েছে। তারপরে ওই ছেলেটা চিকিৎসা করার মতো খরচ তার হাতে কেউ দিতেছে না। তার আজকে রড পরানো শরীরে, সে রডগুলো সে ফিরে পাচ্ছে না। তাই এখন যদি তার যে মামলা, সেই মামলার আসামিদেরকে ধরতে হয়, সেটা যদি মব জাস্টিস বলেন সেটা ভুল হবে, কারণ এটা মব জাস্টিস না, এটা অধিকার আদায়ের জন্য প্রতিবাদ। তাই যারা মব করেছে পুরস্কৃত করা দরকার, কারণ তাদের কারণে আজকে এই প্রশাসন আসামি ধরতে বাধ্য হচ্ছে। তাদের বিচার আওতায় না এনে তাদেরকে পুরস্কৃত করার জন্য আমি অনুরোধ করব, কারণ প্রত্যেকটা আইন আজকে প্রয়োগ হচ্ছে না, প্রয়োগ করতে বাধ্য করা হচ্ছে। প্রয়োগ করলে বাধ্য করলে আইন প্রয়োগ হয়, নচেত হচ্ছে না। তাই আমি মব জাস্টিস বলছি না, এটাকে প্রেশার পার্টি বলছি।
এই যে আইনকে বাধ্য করতে হচ্ছে, মানে তারা আইনানুগ ব্যবস্থা নেয় না, তাদের ব্যবস্থা নিতে বাধ্য করা হয়, এ দায়ের দায়বদ্ধতা কাকে দিতে চান?
এখানে একটু ব্যাগে ফিরে যেতে হয়, একটু ব্যাগে ফিরে যেতে হয়। সে বিষয়টা হলো যে আজকে 5ই আগস্টে যতগুলো জুলাই বিপ্লবের শহীদ হয়েছে, ততগুলো পুলিশ বাংলাদেশ থেকে নিহত হয়েছে।
এই যে পুলিশগুলো নিহত হয়েছে তারাও কিন্তু এই দেশেরই সন্তান। তারা ছিল সেদিন ঊর্ধ্বতন দ্বারা প্রভাবিত এবং প্ররোচিত। নিরপরাধ অনেক আছে সেখানে, যাদের আজকে কোনো বিচার চাওয়ার জায়গা নেই। তাই তারা আজকে কিন্তু আমাদেরকে বিচারের মুখোমুখি না করে, তাদেরকে মানে তাদের হত্যাকারীদের বিচারের মুখোমুখি না করে একতরফা হত্যা বিচার হচ্ছে বিধায় কিন্তু আজকে কি হচ্ছে না, আমরা এই ন্যায় বিচারটা পাচ্ছি না। অর্থাৎ তারা বসে আছে তাদের সময়ের অপেক্ষায়।
ঠিক আছে, ধন্যবাদ। আর কোনো কোশ্চেন আছে?
ইন ফিউচারে এই যে নতুন বাংলার যে রাজনৈতিক অর্গানাইজেশন, আগামী পার্লামেন্ট নির্বাচনে আপনাদের ভাবনাটা কি?
হ্যাঁ, এখানে আপনাকে ধন্যবাদ এই বিষয়টি ফিরে আসার জন্য। আমি চাচ্ছিলাম নতুন বাংলা দুটি কথা বলার জন্য জাতির উদ্দেশ্যে। আপনাদের মাধ্যমে আমি জাতিকে প্রথমেই সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে নতুন বাংলা দলটা প্রয়োজন কেন, আমরা কেন এই নতুন বাংলা দলটাকে সৃষ্টি করেছি? আমরা একটা আবেদন নিয়ে এসেছি জাতির কাছে, আমরা একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনটা কি? সারা বাংলাদেশ হবে বিশ্বের খাদ্য ভাণ্ডার। এখানে অফিস চলবে 2 রোস্টারে। এখানে আমাদের এই দলটি ক্ষমতায় আসলে বিচার হবে 3 মাসের মধ্যে। অর্থাৎ বিচার ব্যবস্থাকে আমরা পঞ্চমুখী তদন্তের মাধ্যমে নিয়ে আসবো। পঞ্চমুখী তদন্তের মাধ্যমে 3 মাসে বিচার কার্য শেষ হবে। কোনো প্রকার মিথ্যা আদালতের দরজায় প্রবেশ করতে পারবে না। অর্থাৎ আদালতের দরজায় সবসময় সত্য প্রতিষ্ঠিত থাকবে। আমাদের এখানে গাড়ি চলবে 3 রোস্টারে, জোর, বেজোর এবং মিশ্র পদ্ধতিতে। যানজট মুক্ত হবে বাংলাদেশ। সিনিয়র সিটিজেন আইন পাশ করবো আমরা। বয়সের ভিত্তিতে নাগরিক সেবা পাবে। চাকরিতে কোনো বয়স সীমা থাকবে না, মেধা থাকবে। মেধার ভিত্তিতে সে কর্ম যোগ্যতা থাকলে সে তার কর্ম বুঝে নিবে। এখানে বয়সকে আমরা প্রায়োরিটি দিব না, কারণ এখানে এই বয়স নিয়ে একটি নাটক চলছে। আবার এখানে কোটা কোটা বলতে কিছু থাকবে না, যা আজকে ছিল মুক্তিযোদ্ধা কোটা, আজকে হচ্ছে জুলাই কোটা, এরকম কোটা থাকবে না। কোটা মুক্ত হবে বাংলাদেশ। অর্থাৎ আমরা একটা আবেদন নিয়ে জাতির কাছে এসেছি, জাতির স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। নতুন বাংলা সকলের স্বপ্নের সমাহার, অর্থাৎ যত মানুষ যত রকমের স্বপ্ন দেখে সকল স্বপ্নের সমাহার নতুন বাংলা। আমরা জানি আমাদের আবেদনটা জাতির কাছে পৌঁছাতে অল্প কিছু সময় লাগবে। এই আবেদনটা পৌঁছলে আমরাই থাকবো বাংলাদেশের সর্বপ্রথম এবং বৃহৎ সংগঠন। আমরা কোনো অবস্থাতে চাঁদাবাজি, দুর্নীতিবাজদের আশ্রয় দিব না। ঘুষ নির্মূল হলো আমাদের প্রধান টার্গেট। অর্থাৎ সারা বাংলায় খবর দে, ঘুষখোরদের কবর দে। এই ঘুষ এবং দুর্নীতি নির্মূল করেই নতুন বাংলা ক্ষমতায় থাকবে। আগামী নির্বাচনে 300 আসনেই প্রার্থী দিব আমরা ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে আপনাদের মাধ্যমে জাতিকে বলতে চাই, যদি কোনো মানুষ মানে নিরপেক্ষ ভোট দিতে পারে, তাহলে আমরা ইনশাল্লাহ 300 আসনেই বিজয়ী হয়ে আসবো। এমনকি আমরা সেই আঙ্গিকে আমরা আগামী 90 দিনের মধ্যে সারা বাংলাদেশে 64টি জেলায় আমরা আমাদের কথাগুলো পৌঁছানোর জন্য 280টি সংবাদ সম্মেলনের একটি মাঠ পরিকল্পনা আমরা করতে যাচ্ছি। পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের কর্ম পরিকল্পনা ঘোষণা করবো আগামী 5 তারিখে। ইনশাআল্লাহ সেদিন আপনারা বিস্তারিত জানতে পারবেন আমাদের পরবর্তী কার্যক্রম কি।
আচ্ছা, সমস্ত ছোট রাজনৈতিক দলগুলো এবং ইসলামিক রাজনৈতিক দলগুলো কিন্তু তারা কিন্তু সবাই পিআর পদ্ধতির সপক্ষে সর্বোচ্চ সোচ্চার, কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম কেন?
আমি আরেকবার বলছি আপনাকে, আমি আরেকবার বলছি, আমি আবার রিপিট করছি, পিআরপি পদ্ধতি হলো যে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সংসদ বন্টন।
কোশ্চেনটা একবার হয়েছে।
এই সংসদ বন্টন যদি ভোটের পার্সেন্টেজ অনুযায়ী হয় তাহলে নির্বাচনের আগে কোনো প্রার্থী চ্যালেঞ্জ দিবে না, এখানে নির্বাচন উৎসব মুখর হবে না। কারণ কোনো সংসদেই এমপি সাহেব 3 লাখ ভোট পেয়ে এমপি না হতে পারে, একজন 2000 ভোট পেয়ে হইতে পারে। তাই ছোট দলগুলো কেন চায়? তারা একটা কোঠার মতো চায়, অর্থাৎ যেমন নারী কোঠা আছে, আমি তাদেরকে বলবো আপনারা বোরকা পরেন, হাতে চুড়ি পরেন, ভোটের প্রতিযোগিতার জন্য তাদের মনোবল নাই, তারা নিশ্চিত জানে আমরা পরাজিত হবো ভোট, তাই তারা একটা সুযোগ চাচ্ছে, একটা সুবিধা চাইতেছে আমরা যেন সংসদে কিছু লুটপাট, কিছু চুরি, কিছু দাওরামি, কিছু বাটপারি করতে পারি। তাই চুরি বাটপারি দাওরামি করার জন্য ছোট দলগুলো এইখানে পিআরপি পদ্ধতিকে প্রায়োরিটি দিচ্ছে যে আমরা ওখানে গিয়ে ওখানে সাদরা বুক করবো। জনগণকে সেবা করতে আসলে জনগণের চ্যালেঞ্জ নিয়ে আসতে হবে, জনগণের ভোট নিয়ে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, জনগণকে প্রায়োরিটি দিতে হবে।
ঠিক আছে,
জনগণ যাকে ফার্স্ট প্রায়োরিটি দিবে সেই ক্ষমতায় যাবে। কিসের পিআরপি পদ্ধতি? এটা একটা ভাওতাবাজি, একটা ধান্দাবাজি, একটা বাটপারি একটা পদ্ধতি। এই পদ্ধতি চলতে পারে না, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কারণ আমি ভোট দিয়েছি, আমার অঞ্চলে পাশ করেছেন আপনি, ভোটে এমপি হবে লাবু সাহেব, এটা কখনো জনগণ মানবে না। এই পিআরপি পদ্ধতি দিলে আর বিশৃঙ্খলা সৃষ্টি হবে, নির্বাচনের দিন, নির্বাচনের পরের দিন গণ আন্দোলনের রূপ নিবে। তাই পিআরপি পদ্ধতি আমি আপাতত মেনে নিই না। আমি চাই জাতীয় নির্বাচন প্রতিযোগিতামূলক, পক্ষপাতিত্বমূলক না, এটা যেন নিরপেক্ষ হয় এবং মানুষ যেন ভোট দিতে পারে। ভোট দিতে পারলে আমরা সেখানে নির্বাচিত হব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
ঠিক আছে, আজকে এ পর্যন্ত শেষ করি। দর্শক আপনারা দেখছিলেন, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে।
আজকে লাইভ এখানে শেষ করছি।